এই ভিডিওতে আমরা আপনাদেরকে Bashundhara Residential Area এ ব্লকে সম্পূর্ণ নতুন আঠারোশো সত্তর বর্গফুটের তিন বেডরুমের একটি ফ্ল্যাট দেখাবো। এই আঠারোশো সত্তর বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, পরে Drawing, Dining ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ে তৃতীয় তলায় ও চতুর্থ তলায় দুইটি ফ্ল্যাট ফাঁকা রয়েছে এবং আমাদের এই বিল্ডিংটি হচ্ছে সম্পূর্ণ রেডি একটি ফ্ল্যাট। আপনারা এখনই ফ্ল্যাটে উঠতে পারবেন। ফ্ল্যাটে প্রবেশ করে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রয়িং ও ডাইনিং স্পেস। সুবিশাল ড্রয়িং ও ডাইনিং স্পেসের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন এবং ড্রয়িং ও ডাইনিংয়ের হাতের ডান পাশে আপনারা পেয়ে যাচ্ছেন গেস্ট রুম। এই গেস্ট রুমের সাথে আপনারা একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি উইন্ডো রয়েছে। গেস্ট রুমের সাইডে খুব ভালো স্পেস রয়েছে। এই বাসাতে খুব সুন্দর ভেন্টিলেশন সিস্টেম করা রয়েছে। সো আপনারা সবসময় এই বাসায় সব রুমে আলো ও বাতাস পেয়ে যাবেন। এখন আমরা দেখতেছি চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি ব্যালকনি। এবং চাইল্ড বেডরুম এবং মাস্টার বেডরুম এই দুইটি রুমে রোড সাইড পড়েছে এবং এই দুইটি রুমের মাঝখানে এখানে সুন্দর একটি ভয়েড রয়েছে এবং আমাদের মাস্টার বেডটিও বেশ বড়। মাস্টার বেডটি সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি ব্যালকনি। মাস্টার বেডরুম ও চাইল্ড বেডরুমের মাঝখানে প্রায় দশ ফিটের মতো একটি ভয়েড রয়েছে। এই বাসাটিতে বাতাস পাসিং হওয়ার যে সিস্টেমটা, এটা খুব সুন্দর এবং আপনারা সবসময় এখানে ফুল ডেলাইট পেয়ে যাবেন এবং ফুল আলো বাতাসও পেয়ে যাবেন। আর আমাদের এই কিচেনটিও বেশ বড় একটি কিচেন এবং কিচেনের টপে মার্বেল টপ দেওয়া রয়েছে এবং কিচেনের পাশে একটি ওয়াশিং মেশিনের জন্য আলাদা জায়গা রয়েছে এবং ডাউন ওয়াশের জন্য আলাদা জায়গা রয়েছে। এই বাসাটি কেনার ব্যাপারে অথবা এই বাসাটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমরা ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে সরাসরি মালিকের নাম ও ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।